ওই দেখেন, বহু মানুষ প্রশ্ন করছেন আমাদের গেদে দিয়ে মানুষজন ঢুকতে দিচ্ছে কিনা। ওই যে কিছু ভাই এবং এক চাচি আসছেন দেখছি, দুই ভাই গেলেন। তো মোটামুটি আপনারা যারা ট্যুরিস্ট ভিসা কিংবা মেডিকেল ভিসায় আসতে চাইছেন গেদে বর্ডার দিয়ে, তো এখনও পর্যন্ত যেরকম দেখছি আপনাদের ট্যুরিস্ট ভিসাতে একটু প্রশ্ন বেশি করছে এবং খুব বেশি গুরুত্বপূর্ণ দরকার না হলে আপনাদেরকে একটু আপাতত ঢুকতে দিচ্ছে না, দর্শনা থেকে ছাড়ছে না কোনো বাংলাদেশি প্যাসেঞ্জারকে। আর যদি আপনাদের অনেক দিন আগেই টিকিট কাটা থাকে, ইন্ডিয়ান অভ্যন্তরীণ কোনো টিকিট কাটা থাকে, কিংবা আপনারা যদি মেডিকেল ভিসাতে ডক্টর দেখানোর জন্যে আসবেন ভাবছেন, কিংবা আপনাদের প্রয়োজনীয়তা রয়েছে ডক্টর দেখানোর ট্যুরিস্ট ভিসাতে, তো সেই ক্ষেত্রে যদি আপনি ডকুমেন্টস ঠিকঠাক দেখাতে পারেন, ইন্ডিয়াতে কোথায় যাবেন, কোথায় ডাক্তার দেখাবেন, কিংবা যদি কোনো প্রেসক্রিপশন কিংবা কোনো অ্যাপয়েন্টমেন্ট যদি থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা আসতে পারবেন বর্তমান যা পরিস্থিতি রয়েছে। আর তাছাড়া আপনারা মেডিকেল ভিসা হলে কোনো সমস্যা নেই, গেদে দিয়ে নির্দ্বিধায় ঢুকতে পারবেন, কোনো বাধা নেই। আর এখনও পর্যন্ত মানুষ আসছেন, কিছু কিছু মানুষ আসছেন, একটু কমই আসছেন বর্তমান যা পরিস্থিতি আপনাদের দেশের, তো সেই দিক থেকে বিচার করলে মানুষজন খুবই কম গেদে পোর্টে। দেখুন এই মুহূর্তে 2:10 বাজে, এই মুহূর্তে কেউ নেই, পুরো স্টেশন ফাঁকা। তো আপনারা যারা অনেকেই প্রশ্ন করেছেন যে কী রকম অবস্থা এখন গেদে বর্ডারের, গেদে কিংবা বেনাপোল, বেনাপোল কিংবা গেদে, আপনাদেরকে অনেকেই হয়তো নোটিশ দিয়েছে ইমিগ্রেশন থেকে আপাতত ট্যুরিস্ট ভিসায় যাতায়াত বন্ধ, কিন্তু একেবারে বন্ধ নেই। বেনাপোল দিয়েও কিছু কিছু ছাড়ছে যাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যারা ভালোভাবে বোঝাতে পারছেন ইমিগ্রেশন অফিসারকে, তো কিছু কিছু ছাড়ছে অনেক দেখে শুনে, তো একটু সময় বেশি নিচ্ছে, প্লাস অনেকটাই প্রশ্ন করছে, সমস্ত ডকুমেন্টস ভালো করে ভেরিফাই করছে, তারপরেই ছাড়ছে। আর আপাতত যদি আপনাদের খুব গুরুত্বপূর্ণ না হয় ইন্ডিয়াতে আসা, তো আপাতত বাড়িতেই থাকুন, সুস্থভাবে সেফ থাকুন। আর যদি খুবই গুরুত্বপূর্ণ হয় তাহলে আসুন, এসে ইমিগ্রেশনে কথা বলুন। আশা করি আপনাদের পরিস্থিতি বুঝে কিছু কিছু মানুষকে ছাড়বে। যেহেতু দেখছি আজকে সকাল থেকেই ট্যুরিস্ট ভিসাতেও ছাড়ছে, ছেড়েছে অনেকজনকেই। তবে ছাড়ার ট্যুরিস্ট ভিসাতে খুবই কমই ছাড়ছে, অনেকেই রিটার্ন গিয়েছে আজকে দর্শনা থেকে। তো দেখুন, আপনারা বিবেচনা করুন এবং ধীরে সুস্থে আসুন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখুন, আমি সর্বদা আপনাদের পাশে আছি প্রশ্নের উত্তর দেওয়ার।